মাঠে হৃদ্‌রোগে আক্রান্ত হয়ে মারা গেলেন বরিশাল ক্রিকেট দলের ফিজিও হাসান আহমেদ। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন জাতীয় ক্রিকেট লীগের বরিশাল বিভাগীয় দলের ফিজিও হাসান আহমেদ। সোমবার খুলনা বিভাগীয় স্টেডিয়ামে খুলনা ও বরিশালের ম্যাচ চলাকালীন বেলা এগারোটার দিকে মাঠেই অসুস্থ হয়ে পড়েন তিনি। বরিশালের ক্রিকেটার মঈন খান তিনি সংবাদমাধ্যমকে জানিয়েছেন, মাঠে শুশ্রূষার পর তাকে খুলনার আদ দিন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আইসিইউর জন্য অন্য একটি হাসপাতালে নিয়ে যাবার পথে বেলা দুইটার সময় মারা যান সাতচল্লিশ বছর বয়সী হাসান আহমেদ। তার মৃত্যুতে শোকস্তব্ধ বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক যুগেরও বেশি সময় ধরে বরিশালের ফিজিও হিসেবে যুক্ত আছেন হাসান। এছাড়া বাংলাদেশ রিহ্যাবিলিটেশন ফর ট্রমা সেন্টারের ম্যানেজারের দায়িত্বেও ছিলেন তিনি। হাসান আহমেদের মৃত্যুতে তার প্রতি সম্মান জানিয়ে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে কালো আর্মব্যান্ড পরে মাঠে নামবেন বাংলাদেশ ক্রিকেটাররা। সন্ধ্যা ছটায় ম্যাচ শুরুর আগে এক মিনিট নীরবতা পালন করা হবে, এমনটা জানিয়েছেন বিসিবি।